Hello friends, welcome to Buli cooking program. এই যে আজকে আমি আপনাদের পারশে মাছ রান্না করে দেখাবো। তার জন্য এই যে মাছটা বেছে ধুয়ে নিয়েছি, পারশে মাছ এই যে, আর টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। আর এই যে আমার বাড়ির বাগানের এই যে পেঁয়াজ গাছ হয়েছে, কটা পেঁয়াজ পুঁতেছিলাম হয়েছে, তার জন্য কটা তুলে নিয়েছি পেঁয়াজ পাতা দিয়ে পারশে মাছ। আর এই যে সর্ষে বাটাও নিয়ে নিয়েছি। আমার পেঁয়াজ পাতাটা কাটা হয়ে গিয়েছে, এবার আমি রান্না শুরু করব। আর যারা আমার এই ভিডিওটা নতুন দেখছেন তারা একটু প্লিজ লাইক সাবস্ক্রাইব করে দেবেন। এবার আমি রান্না শুরু করে দিচ্ছি। এই যে প্রথমে পেঁয়াজ পাতাটা, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, টমেটো, হলুদ, লবণ, একটু জিরে গুঁড়ো, এই যে তেল, এইগুলো দিয়ে ভালো করে আমি একটু মাখিয়ে নেব। এই যে মশলাগুলো ভালো করে আমি মাখিয়ে নিয়েছি। এবার আমি মাছগুলো দিয়ে আর একটু মাখিয়ে নেব। এই যে এবার সর্ষে বাটাটাও এতে আমি ঢেলে দিয়েছি। ঢেলে দিয়ে আর একটু হাত দিয়ে মাখিয়ে নেব। নিয়ে অল্প জল দিয়ে মাছটা আমি চাপিয়ে দেব। এই যে আমি এবারে উনুনে বসিয়ে দিয়েছি। কিছুক্ষণ বাদে আমি তুলে নেব মাছটা। এতে একটু ধনে পাতা দিলেও ভালো হয়, কিন্তু আজকে আমার ধনে পাতা নেই। এই যে আমি একটু জল দিয়ে তারপরে মাছটা চাপিয়ে দিয়েছি। এই যে এই দেখুন আমার এই পারশে মাছ রান্না হয়ে গিয়েছে, কত সুন্দর কালার হচ্ছে দেখুন, আর খেতেও খুবই সুন্দর হয়। এইভাবে আপনারা রান্না করে খাবেন। আর আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আপনারা লাইক, সাবস্ক্রাইব, কমেন্টস করে জানাবেন।